এবার মুর্শিদাবাদের লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে 500 মিটার এগিয়ে গিয়ে ওপেন হয়ে গেল হাসনাইন মার্বেলস। বন্ধুগণ, বিশাল ডিসকাউন্টের সঙ্গে এখন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। নতুন উদ্বোধন হয়ে গেল এই হাসনাইন মার্বেল, যেখানে বিভিন্ন মার্বেলস থেকে শুরু করে গ্রানাইট টাইলসের বিভিন্ন সমাহার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সেই লেভেলের মার্বেলস এবং গ্রানাইট ও টাইলসের সেই প্রতিষ্ঠান একদম দেখতেই পাচ্ছেন, উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে, দূর প্রান্ত থেকে কিন্তু মাল এখান থেকেই চলে যাচ্ছে। বিশাল অফার এবং ডিসকাউন্টের সঙ্গেই দেওয়া হচ্ছে এখানে মার্বেলস ও টাইলসের বিভিন্ন সমাহার। এছাড়া সমস্ত রকম মাল কিন্তু অ্যাভেলেবেল আছে একদম।
তো বন্ধুগণ, welcome to Bengal Top Vlog। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একদম সেই লেভেলের ইনফরমেশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আবারও দেখতে পাচ্ছেন সেই মার্বেল এবং গ্রানাইটের প্রতিষ্ঠানে চলে এসেছি। উন্নত মানের মার্বেল টাইলস একদম পুরো রাজস্থান থেকে শুরু করে গুজরাট বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাল আসছে। আর নতুন উদ্বোধন হয়ে গেছে, হ্যাঁ, একদম লালবাগ কোর্ট রোড থেকে মাত্র 500 মিটার এগিয়ে এসে একদম এই যে দেখতে পাচ্ছেন পলসন্ডা যাওয়ার সেই রোড, সেই রোডের ধারে কিন্তু ওপেন হয়ে গেল হাসনাইন মার্বেল। আর এই হাসনাইন মার্বেলসে একদম সেই লেভেলের ডিসকাউন্ট থাকছে এখন নতুন। বুঝতেই পারছেন যে এই কিছুদিন হলো মাত্র মানে চালু হওয়ার, আজকে এই দোকানের শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে আপনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এলেই একদমই বিশাল ডিসকাউন্টে অল্প রেটে পাঁচ মানে আরো চার পাঁচ জায়গায় জেনে একদম দেখবেন, তার থেকে মানে ডিসকাউন্ট পাবেন। ও একদম দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন থেকে শুরু করে একদম মার্বেল এবং ভিতরে সেই টাইলসের বিভিন্ন রকম সমাহার, মানে ঘরের মেঝেতে বসানোর জন্য, দেওয়ালে বসানোর জন্য, বাথরুমে বসানোর জন্য, রান্নাঘরে সব রকম কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব মাল পেয়ে যাবেন।
বন্ধুগণ, উপর থেকে যদি আপনাদের একটু দেখাই তো এই হচ্ছে সেই রোড, যে রোডটি একদম পলসন্ডা NH 12 থেকে একদম লালবাগ সদরঘাট যাওয়ার সেই রাস্তা আর সেই রোড। আর এই রোডে একদম লালবাগ যে কোর্ট রোড স্টেশন থেকে কিছুটা এগিয়ে এসেই একদম সেই হাসনাইন মার্বেলস খুলে গেল। আর এখানে আপনি সেই মার্বেলের বিভিন্ন সমাহার থেকে শুরু করে টাইলসের বিভিন্ন রান্নাঘর থেকে শুরু করে আপনার রুম টালি থেকে ফ্লোর থেকে শুরু করে বাথরুমের বিভিন্ন জায়গার বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে এইখান থেকেই। এবং পাঁচ ছয় জায়গা জেনে শুনে আপনারা এখানে অবশ্যই অল্প রেটে কিন্তু মাল সেল করা হচ্ছে। হাসনাইন মার্বেলসে একদম সেই কোয়ালিটির মার্বেলস পেয়ে যাবেন, একদম উন্নত মানের, একদম লো বাজেট থেকে শুরু করে এখানে মার্বেলস পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সেই মার্বেলসের একদম বিভিন্ন সমাহার, আর ভিতরে সেই টাইলসেরও বিভিন্ন সমাহার দেখাবো। এছাড়া ব্ল্যাক স্টোন এবং ব্ল্যাক যে গ্রানাইট আছে সেই গ্রানাইটও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে আপনাদের ঘর ওয়ারিং করার জন্য বিভিন্ন পাইপ থেকে শুরু করে ইলেকট্রিক সমাহার সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি একদমই দেখতেই পাচ্ছেন সেখানে ইলেকট্রনিক সমস্ত একদম সমাহার সব আছে, মার্বেলস থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো সেই হাসনাইন মার্বেলসে দেখতেই পাচ্ছেন প্রথমে উদ্বোধনের দিনেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন কিন্তু মাল সেল হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন সেই ইলেকট্রনিক একদম সমস্ত মাল সব কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। একদম দেখতেই পাচ্ছেন ধুমধাম গতিতে কিন্তু ওখানে সব রকম কিন্তু মালের সমাহার পেয়ে যাচ্ছেন। এছাড়া পাশাপাশি কিন্তু এখানে আপনারা যারা ফিশ চাষ করেন, পুকুরে যারা মাছ চাষ করছেন, মাছের বিভিন্ন খাবার থেকে শুরু করে মাছের বিভিন্ন ওষুধ, সেটা একদম ন্যায্য মূল্যে কিন্তু এখানেই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে সব কিছু একদম পেয়ে যাচ্ছেন বিশাল।